হরে কৃষ্ণ। এই একটি কথা যদি আমরা মাথায় রেখে চলতে পারি, ভগবানের বলা এই একটি কথা যদি আমরা মেনে চলি, তাহলে জীবনে কখনোই আমাদের দুঃখ স্পর্শ করে না, আমাদের কখনোই চোখের জল ফেলতে হয় না। কিন্তু যদি আমরা এই ভুলটা বারবার করে বসি, তাহলে সারা জীবন চোখের জল ফেলতে ফেলতে আমাদের জীবন যাবে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় স্পষ্ট করে দিয়ে আমাদেরকে সাবধান করলেন যে তোমরা এই ভুল কিন্তু আর করো না। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণা নান্নানি সংজাতি নবানি দেহি। যেমন মানুষ পুরাতন বস্ত্র পরিত্যাগ করে অন্য নতুন বস্ত্র গ্রহণ করে, সেইরূপ দেহি ও পুরাতন বা জীর্ণ শরীর পরিত্যাগ করে অন্য নতুন শরীর পরিগ্রহ করে। যেমন কাপড় বদল করলে মানুষ বদলায় না, তেমনি বহু শরীর ধারণ এবং ত্যাগ করলেও শরীরই বদলায় না, একই প্রকার থাকে। তাৎপর্য হল যে শরীরের পরিবর্তন বা বিনাশে স্বয়ংের পরিবর্তন বা নাশ হয় না। সকলেই অনুভব করে যে আমি থাকি। শিশুকাল আসে এবং চলে যায়, যৌবন আসে এবং চলে যায়, বৃদ্ধাবস্থা আসে এবং চলে যায়, আমি একই থেকে যাই। প্রকৃতপক্ষে শিশুবস্থাও নেই, যৌবনও নেই, বৃদ্ধত্বও নেই, মৃত্যুও নেই। আসলে শুধু নিজ সত্তাই বর্তমান। আমরা এই জগতে সংসারে জন্মগ্রহণ করার পর কখনো আমরা বাচ্চা ছিলাম, তারপর আস্তে আস্তে আমরা বাল্যকাল অতিক্রম করেছি, যুবাবস্থা অতিক্রম করছি, আবার পরে বৃদ্ধাবস্থা আসবে। তো এই আমাদের শরীরের পরিণতি, একসময় এই শরীর ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। তো এই শরীরটা হলো বস্ত্রের মতো, এটা যখন জীর্ণ হয়ে যায়, অর্থাৎ বৃদ্ধাবস্থা যখন আসে, যখন এর কোনো কর্মক্ষমতা থাকে না, তখন এই শরীর ছেড়ে কিন্তু আত্মা চলে যায়। কিন্তু এখানে একটি কথা, আত্মার কিন্তু মৃত্যু নেই, তার কোনো কিছুই হয় না, আত্মা কিন্তু বেঁচে থাকে, আমাদের শরীরটাই কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়। আর আমরা এই শরীরটাকেই বেশি ভালোবাসি, শরীরটাকেই বেশি যত্ন করি, শরীরটাকেই রক্ষা করি। তো এই জন্যই ভগবান বলছেন, শরীরটাকে আপন ভেবে যত্ন করো তো ঠিক আছে, কিন্তু কখনো নিজেদের বলে ভাবতে নেই। এই শরীর কিন্তু একসময় নষ্ট হবেই হবে। তাই এই শরীরের জন্য কখনো অহংকার করতে নেই। কামনা বাসনা লালসা যত কিছু আমরা শরীরকে নিয়ে করি, এই সমস্ত জিনিসই কিন্তু বর্জন করতে হয়। তাই তো সবার আগে আমাদেরকে এইটাকে মাথায় নিয়ে চলতে হবে যে একদিন আমাদেরও কিন্তু মৃত্যু হবে। তাই কিসের এত অহংকার, যে অহংকারের বশে আমরা এত কিছু করি, এত ভুল কর্মের মধ্যে নিজেদেরকে নিযুক্ত করি, যে অহংকার করতে করতে আমরা কোনটা আসল কোনটা নকল সেটাই ভুলে যাই। এই জগৎ সংসারে যেটা করলে সবথেকে বেশি কিছু লাভ সম্ভব হবে, আমরা সেটাকেই যে করি না, আমরা সেটাকেই যে দূর করে দিই। কিন্তু যেটা আমাদের নয়, যেটা চিরস্থায়ী নয়, যেটা কিছুদিন পরে আমাদেরকে ছেড়ে যেতে হবে, সেটাকেই আমরা আপন ভেবে তার পূজা করতে থাকি। যে ভগবান আমাদের সারা জীবন ইহলোক পরলোক সবসময় আমাদের পাশে থাকবেন, যিনি আমাদেরকে রক্ষা করবেন, আমরা তাকে ভুলে যাই। আর যে জীবাত্মা সবসময় বেঁচে থাকবেন, তিনি আরো বললেন, নৈনং ছিদ্দান্তি শস্ত্রাণি নৈনং দাহতি পাবক ন চৈনং ক্লেদায়ন তাপঃ ন শোষয়তি মারুতঃ। শস্ত্র দ্বারা এই শরীরকে ছেদন করা যায় না, অগ্নি একে দহন করতে পারে না, জল একে সিক্ত করতে পারে না এবং বায়ু একে শুষ্ক করতে পারে না। পৃথিবী, জল, তেজ, বায়ু, আকাশ, মন, বুদ্ধি, অহংকার এগুলি অপরা প্রকৃতি বা জড় বিভাগ এবং স্বরূপ পরা প্রকৃতি বা চেতন বিভাগ। অপরা প্রকৃতি পরা প্রকৃতি পর্যন্ত পৌঁছতেই পারে না। জড় পদার্থ চেতন তত্ত্ব পর্যন্ত কিভাবে পৌঁছবে? অন্ধকার সূর্য পর্যন্ত কি করে পৌঁছতে পারবে? তাই জড়বস্তু চেতন শরীরেতে বিন্দুমাত্র বিকার উৎপন্ন করতে পারে না। তাই ভগবান আবারও বললেন, অচ্ছেদ্দাহম দাহম ক্লেদস্য এব চ নিত্য সর্বগত স্থানুরচলহং সনাতনঃ। জীবাত্মাকে খণ্ড করা যায় না, দগ্ধ করা যায় না, সিক্ত করা যায় না এবং শুষ্ক করা যায় না। তাই জীবাত্মা নিত্য, সবেতে পরিপূর্ণ, অচল, স্থির স্বভাব সম্পন্ন এবং অনাদি। জড়বস্তু শরীরের মধ্যে কোনো বিকার উৎপন্ন করতে পারে না, কারণ শরীরই সৎ, স্বাভাবিক এবং নির্বিকার। নির্বিকারত্বই এর স্বরূপ। শরীরই সর্বগত, শরীরগত নয়, যা 84 লক্ষ যোনি পরিগ্রহ করে বর্তমান শরীরে স্থিত, তা কি করে শরীরগত বা দেহের সঙ্গে সম্বন্ধযুক্ত হতে পারে? যা সর্বগত তা শরীরগত হতে পারে না এবং যা শরীরগত তা সর্বগত হতে পারে না। আমাদের একটা জিনিস মাথায় রেখে চলতে হবে যে আমরা সবসময় আমাদের এই দেহটাকে যে আপন ভেবে নিই, দেহটাকে আপন না ভেবে আমাদের যে আত্মা রয়েছে তাকে আপন ভাবতে হবে। আত্মাকে শুদ্ধ রাখতে হবে, তাকে সুস্থ রাখতে হবে। আর আত্মাকে সুস্থ সুস্থ রাখার একটাই উপায় হলো ভগবানের সাধন ভজন করা, ভগবানের নাম জপ করা, ভগবানের পাদপদ্মে নিজেদেরকে উৎসর্গ করা। আর সেটা তখনই সম্ভব হবে যখন আমরা আমাদের সমস্ত কিছুকে ভগবানের চরণে উৎসর্গ করতে পারবো, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে তাঁর চরণ ধরে চলতে পারবো, তাকে ডাকতে পারবো, তাঁর সাধন ভজন করতে পারবো। তবেই হবে প্রকৃতরূপে তাকে লাভ এবং তবেই হবে প্রকৃতরূপে দুঃখকে চিরতরে দূর করা। অর্থাৎ যখন আমরা আমাদের সমস্ত কিছুকে ভগবানের পাদপদ্মে উৎসর্গ করব, তখন আর আমাদের চিন্তা বলে কিছু থাকবে না। ভগবান স্বয়ং কিন্তু আমাদেরকে রক্ষা করবেন, তিনি আমাদেরকে দেখবেন এবং তিনি স্বয়ং আমাদেরকে সমস্ত কিছু প্রদান করবেন। এই জগৎ সংসারের কোনো কিছুই তখন আর আমাদের বলে মনে হবে না। আমরা তখন অহংকার ভুলে যাব, দেশ ভুলে যাব, হিংসা ভুলে যাব, মারামারি হানাহানি ভুলে যাব। আমরা শুধুমাত্র ভগবানকে নিয়ে চলার চেষ্টা করব, ভগবানকে নিয়ে ভাবতে থাকবো, সৎকে নিয়ে ভাবতে থাকবো, সুন্দর জিনিস করার চেষ্টা করব এবং এর মধ্য দিয়েই আমাদের জীবনকে আরও সুন্দর সুমধুর সুমঙ্গল করে তুলব। আর আমাদেরকে মনে রাখতে হবে, আত্মার কিন্তু কখনো বিনাশ হয় না, আর সেই আত্মাকে তাই বাঁচিয়ে রাখতে হয়, আত্মাকে শুদ্ধ রাখতে হয়। আর আত্মাকে শুদ্ধ রাখতে গেলে আমাদেরকে সবসময় নাম জপ করতে হবে, মনকে শুদ্ধ রাখতে হবে এবং পবিত্র কর্মের মধ্য দিয়ে আমাদেরকে এগিয়ে চলতে হবে। সাধকের কিন্তু তিনটি ভুল থেকে বিরত থাকতে হবে, না হলে কিন্তু সারা জীবন চোখের জল ফেলতে হবে। ভগবান স্পষ্ট করে দিয়ে বললেন, অব্যক্তাহম চিন্তাহম বিকায়জ্জমুচ্যতে তস্মাদেবং বিদিতৈনং নানুশোচিত মহর্ষি। এই দেহি প্রত্যক্ষ গোচরীভূত নয়, এটি চিন্তা করার বিষয় নয় এবং এটি সর্বপ্রকার বিকার রহিত। অতএব দেহি অর্থাৎ জীবাত্মাকে এইরূপ যেন তোমার শোক করা উচিত নয়। সবার প্রথম সাধককে নিজের ভুল স্বীকার করা যে আমি নিজেকে শরীর বলে মন ভুল করেছি। কখনো নিজেকে শরীর বলে ভাবতে নেই। সাধক নিজের ভুলের জন্য অনুতাপ করবেন যে সাধক হয়ে আমি এই ভুল করলাম, এবং সাধক দৃঢ় প্রতিজ্ঞ হবেন যে ভবিষ্যতে তিনি আর এরূপ ভুল করবেন না। শরীরের অনুভব করা সম্ভব, কিন্তু সেই অনুভবের বর্ণনা করা সম্ভব নয়। সেই তত্ত্বে যা কিছু বর্ণনা, যা চিন্তা করা হয় তা প্রকৃতপক্ষে প্রকৃতিরই বর্ণনা করা হয়ে থাকে। একবার শরীরের অনুভূতি হলে মানুষ চিরকালের মতো শোকরহিত হয়। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা সকলে খুব ভালো থাকবেন, ভগবানের বলায় বিশেষ কর্ম কিন্তু মেনে চলবেন এবং সারা জীবন কিন্তু তবেই আপনারা ভালো থাকতে পারবেন। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন।